নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। রুমিস ব্লগের আরও একটি ব্লগে আপনাদের স্বাগতম। আমি এখন সকাল 9টার মতো বাজে, তো আমি আর আমার হাজব্যান্ড একটু চা খাবো, সে প্রিপারেশনটাই নিচ্ছিলাম। আমি আপনাদের সাথে আজকে ছোট করে একটা ব্লগ শেয়ার করব। সারাদিন আসলে আমাদের অনেক কাজ থাকে, কিন্তু সব কাজ তো ক্যামেরার সামনে আনা বা করা সম্ভব হয় না। তো যতটুকু পারবো আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে যেমন আমাদের দিনের শুরুটা আসলে আমরা যদি পজিটিভভাবে করতে পারি, তো আমাদের অনেক কিছু করাই সম্ভব হয়। সব কিছুকে পজিটিভলি নেওয়ার একটা শক্তি আছে। যেমন আমি যদি কোনো কাজের শুরুতে পজিটিভভাবে নেওয়ার চেষ্টা করি, যে ভাবতে থাকি যে এই কাজটা আমি পারবো, আমার দ্বারা হবে, তাহলে আমার মনে হয় ওই কাজটা অনেকাংশে এগিয়ে যায়। আর যদি আমি মনের মধ্যেই ভাবি যে করার আগে এই কাজটা আমার দ্বারা সম্ভব হবে না, তাহলে সেই কাজটা সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো আসলে মানুষের জীবন তো সমান তালে চলে না, দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সব মিলিয়ে মানুষের জীবন। আমরা ভালো কিছুতে যেমন আনন্দিত হই, তেমনি দুঃখের কোনো কিছুতে, কোনো খবরেও আমরা হতাশ হই। তো আসলে হতাশাকে বেশিক্ষণ স্থায়ী হতে দেওয়া ঠিক নয়, কারণ হতাশা এমন একটা জিনিস একজন মানুষকে ধ্বংস করে দিতে পারে। সফলতা তো দূরে থাক, আসলে উঠে দাঁড়ানোই অনেকের জন্য কষ্টকর হয়ে যায়। তো আজকে আসলে এই ব্লগে ভয়েস ওভার দেওয়ার সময় আমার এই কথাগুলোই মনে পড়ছিল, তাই এই কথাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং সেই সাথে সাথে আসলে আমার সব প্রায় মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার ছেলের জন্য একটা ডিম অমলেট করছিলাম, এবং মজার বিষয় হচ্ছে ওইটা আমি কোনো রকমেই উল্টাতে পারছিলাম না, শেষ পর্যন্ত আর একটা চামচ নিয়ে আমার থেকে উল্টাতে হলো। তো আমি নিজেও ভাবছিলাম যে, কিন্তু আসলে যে কোনো কাজে হাল ছাড়া যায় না, হাল ছেড়ে দিলেই আসলে হেরে যাওয়া, হাল ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া। তো আজকে একটা অর্ডার ছিল, সেই শাড়িটাও আমি কাস্টমারের জন্য প্যাকেট করে দিচ্ছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।